Joy Hind friends, good evening. আমি Sujit Debnath, welcome to Bangla Defence Academy. দেখো, আমাদের SSC GD exam 2 মাস এগিয়ে গিয়েছে, সেই কথা মাথায় রেখেই আমাদের কিন্তু SSC GD class পরপর আসছে। গড়ের আজকে 3 নাম্বার ক্লাস, এর আগে গড়ের দুটি ক্লাস অলরেডি হয়েছে এবং আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ এই সেন্সে। দেখো কোন পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ একটু বোঝো। আজকে আমরা শিখব সংখ্যা সংক্রান্ত যে অঙ্কগুলো হয়, যে 1 থেকে 10-এর প্রথম স্বাভাবিক সংখ্যার গড় কত, 1 থেকে 100টি মধ্যে প্রথম যে মৌলিক সংখ্যা আছে তার ঘনর গড়, বা 1 থেকে 1000 পর্যন্ত দিয়ে দিল এবং স্বাভাবিক সংখ্যার গড় কত। এই সমস্ত যে অঙ্কগুলো হয় খুব গুরুত্বপূর্ণ হয়, যে কোনো এক্সাম, তোমার রেলওয়ে বলো, এসএসসি বলো, সমস্ত এক্সামে কিন্তু পাওয়া যায়। এই কোশ্চেনগুলোই আজকে সলভ করব। দেখো, গড়ের এর আগে অলরেডি 16টি কোশ্চেন কিন্তু আমাদের হয়ে গিয়েছে, আজকে আমরা 17 নম্বর কোশ্চেন থেকে করব, ঠিক আছে? আর আজকেরটা হচ্ছে পুরোটাই আমাদের ফর্মুলা বেস, ফর্মুলার মাধ্যমে এগুলো করতে হয়, সেই জন্য ফর্মুলাগুলো আবার বলে দিচ্ছি। দেখো, স্বাভাবিক সংখ্যার গড় n into n plus 1, তারপরে ক্রমিক সংখ্যার গড় প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই 2, এইভাবে ফর্মুলাগুলো আছে, ঠিক আছে? তারপরে শেষে দুটো আরও ফর্মুলা আছে, 1 থেকে n পর্যন্ত জোড় সংখ্যার গড়, শেষ যুগ্ম সংখ্যা প্লাস 2 বাই 2, আবার আছে 1 থেকে স্বাভাবিক সংখ্যার বর্গের গড় n plus 1 2n plus 1 by 6, R last আছে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনর গড় n into n plus 1 square by কত আছে 4। এই ফর্মুলাগুলো আমাদের মেইনলি মনে রাখতে হয় এবং এই ফর্মুলাগুলো দিয়েই আমরা এই অঙ্কগুলো করি। চলো এক এক করে কোশ্চেনগুলো আমরা দেখি। প্রথম কোশ্চেনটাই কী বলেছে দেখো তো। প্রথম কোশ্চেনটাই আমাদের বলেছে যে যদি এখানে বলেছে প্রথম 64টি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় কত, প্রথম 64টি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় কত, মানে ধরো প্রথম 64 মানে 1 থেকে 64 হলো, এটা এর মধ্যেই তো প্রথম 64টি সংখ্যা থাকবে না, তাহলে এর মধ্যে প্রথম 64 সংখ্যার গড় কত। এবার এটার যে ফর্মুলা আছে শুধু এন, এন মানে কি 64টি সংখ্যার কথা বলবে, তাহলে আমাদের অ্যান্সার কত হবে বলতো, 64 হবে। যখন বিজোড় থাকবে শুধু এনই হবে। প্রথম 64টি হলে 64 অ্যান্সার, প্রথম 35টি হলে 35 অ্যান্সার, প্রথম 40টি হলে 44 অ্যান্সার। তাহলে কখন এটা হবে, যখন বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় বলবে তখন সেটাই অ্যান্সার, মানে option A is the right answer. বোঝা গেল? এটাই যদি তোমাকে বলতো জোড়, এটাই যদি তোমাকে বলতো জোড়, তাহলে শুধু হয়ে যেত n plus 1। তাহলে এই অ্যান্সারটা কত হতো, যে এটা তো জোড় হতো, তাহলে 64 প্লাস 1 মানে কত হতো বলো তো, 65। এই ছোটো ছোটো জিনিসগুলো একটু মাথায় রাখবে। বিজোড় হলে সেটাই হবে আর জোড় হলে প্লাস 1 হবে। দেখো 1 থেকে 103 পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত, 1 থেকে 103 পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত। তাহলে এগুলো আমরা কীভাবে করব, 1 থেকে 103 যদি বলে তাহলে ফর্মুলাটা হয় কি বলতো, ফর্মুলাটা হয় শেষ বিজোড় সংখ্যা, শেষ বিজোড় সংখ্যা, ঠিক আছে, প্লাস ওয়ান বাই কত বলো তো টু, শেষ বিজোড় সংখ্যা প্লাস ওয়ান বাই টু। আমরা ছোটো ছোটো ফর্মুলাগুলো মুখস্থ করেছি। তাহলে ফর্মুলাটা কী ছিল? শেষ বিজোড় সংখ্যা প্লাস ওয়ান বাই টু। তাহলে দেখো 1 থেকে 103-এর মধ্যে শেষ বিজোড় সংখ্যা কত হবে? 103 হবে, হ্যাঁ কি না? তার সাথে প্লাস ওয়ান হবে, বাই কত হবে? টু। তাহলে 103 আর 1 যোগ করলে কত হচ্ছে? 104 বাই টু। তাহলে অ্যান্সার কত হচ্ছে বলো তো? 52 is the right answer, 52 is the right answer. 52 মানে option C is the right answer. এই ফর্মুলাগুলো আমি প্রথমে যে দেখালাম সেই ফর্মুলাগুলো মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস আজকে এটা। 1 থেকে 103 পর্যন্ত বিজোড় সংখ্যার গড় যদি বলে তাহলে শেষ বিজোড় সংখ্যা প্লাস ওয়ান বাই টু। তাহলে 103-এর মধ্যে লাস্ট বিজোড় সংখ্যা কত? 103ই হবে। তাহলে 103-এর সাথে প্লাস ওয়ান বাই টু, 104 বাই দুই কত হচ্ছে? 52। দেখো 1 থেকে 92 পর্যন্ত জোড় সংখ্যাগুলির গড় কত? জোড় সংখ্যাগুলির গড় কত? তাহলে জোড় সংখ্যার যখন গড় বলবে আমরা কি করতে পারি বলো তো? এবার ব্যাপারটা বলছো, এখানে ছোট ছোট দু একটা জিনিস দেখতে হয়। বিজোড় সংখ্যার ক্ষেত্রে শেষ বিজোড় সংখ্যা প্লাস ওয়ান হবে, সেম টু সেম ফর্মুলা থাকবে, শুধু শেষ জোড় সংখ্যা প্লাস টু হবে, শেষ জোড় সংখ্যা প্লাস টু। তার মানে ব্যাপারটা বোঝো, ফর্মুলাটা কত হবে? শেষ জোড় সংখ্যা, শেষ জোড় সংখ্যা প্লাস টু বাই কত বলো তো? টু। এই ফর্মুলাটা অ্যাপ্লাই হবে। তাহলে দেখো 1 থেকে 92-এর মধ্যে শেষ জোড় সংখ্যা কত? 1 থেকে 92-এর মধ্যে শেষ জোড় সংখ্যা কত? শেষ জোড় সংখ্যা 92, কারণ 92 নিজেই একটি জোড় সংখ্যা, প্লাস কত আছে? টু, বাই কত আছে? টু। তাহলে যোগ করলে বলো তো কত হচ্ছে? 94। 94 বাই 2 মানে হচ্ছে 4 দুগুণি 8, 7 দুগুণি 16। তাহলে অ্যান্সার কত হচ্ছে বলো তো? 47, মানে অপশন সি। এটা আরআরবি গ্রুপ ডি 2018 কোশ্চেন। রেলের এক্সাম সামনে আছে, সেই পরিপ্রেক্ষিতে কোশ্চেনগুলো সলভ করো। ছোটো ছোটো জিনিস মাথায় রাখার চেষ্টা করো। যদি বলে জোড় সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত জোড় সংখ্যা, তাহলে শেষ জোড় সংখ্যা প্লাস টু হয়, আর যদি বিজোড় সংখ্যা বলে প্লাস ওয়ান হয়। সেম ফর্মুলা, শুধু প্লাস ওয়ান প্লাস টু। তারপর দেখো প্রথম 10টি প্রকৃত সংখ্যার বর্গের গড়, প্রথম 10টি প্রকৃত সংখ্যার বর্গের গড়। এই ছোট ছোট ফর্মুলাগুলোই তোমাকে মনে রাখতে হবে। এসএসসি তে এসছে 10 সালে এসছে, তাহলে বোঝো ব্যাপারটা। প্রকৃত সংখ্যার বর্গের গড় যদি বলে তাহলে আমরা কি ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি বলো তো? বর্গের গড় বললে হলে ফর্মুলাটা হচ্ছে n plus one, তারপরে হচ্ছে 2n plus one by কত বলো তো? 6। এইটা হচ্ছে ফর্মুলা। প্রথম 10টি প্রকৃত সংখ্যার বর্গের গড়, প্রথম 10টি প্রকৃত সংখ্যার বর্গের গড় ফর্মুলা কি? n plus one 2n plus one by কত? 6। এবার এখানে এন এর মান কত বলো তো? এন এর মান 10। কেন 10? কারণ বলেছে প্রথম 10টি জোড় সংখ্যা, প্রথম 10টি প্রকৃত সংখ্যা।
তাহলে এন এর মান কত? 10। তাহলে বসাও, এন প্লাস ওয়ান মানে কত হবে? 10 যোগ কত এটা 1, হ্যাঁ কি না? আর এটা কত হবে? 2 ইন্টু 10 যোগ কত 1 বাই কত হবে বলো তো? 6। এবার ব্যাপারটা একটু বোঝো, এটা যোগ করলে কত হলো? 11 হলো। এবার দেখো যোগ করলে 10 দুগুণি 20, 20 আর কত হলো বলো তো? 21 বাই কত? 6। এবার কত দিয়ে কাটাকাটি যায়? এটা 3 দিয়ে যায়, 3 দুগুণি 6, 3 সাতে 21। তাহলে উপরে গুণ করলে 7 11 কত? 77 বাই কত বলো তো? 2। 77 বাই 2 মানে কত হচ্ছে আমাদের? 3 দুগুণি 6, 8 দুগুণি 16, আর 5 দুগুণি 10, 38.5 এরকম কিছু আছে অপশনে? হ্যাঁ, option A is the right answer, option A is the right answer. তাহলে যখন এই ধরনের অঙ্কগুলো করব তখন মোস্ট ইম্পর্টেন্টলি আমায় কি মনে রাখতে হবে? ফর্মুলা। যে 8টা ফর্মুলা মনে রাখ বললাম, এই 8টা ফর্মুলা তোমাকে মনে রাখতেই হবে। ফর্মুলার বাইরে এরখানে যদি তুমি করতে যাও, কনসেপ্টে করতে যাও, অনেক সময় লেগে যাবে। এইটুকু স্মার্ট ওয়ার্ক করতে হবে। তাহলে যদি বলে প্রথম 10টি প্রকৃত সংখ্যার গড়, যখন তুমি এই অঙ্কগুলো করবে ভালো করে ভাষাটা পড়বে যে প্রকৃত সংখ্যার গড় বলছে না প্রথম 10টি জোড় সংখ্যার গড় বলছে না 10টি সংখ্যার ঘন বলছে, ভালো করে লাইনগুলো পড়বে তাহলেই হবে। তাহলে বলছে প্রথম 10টি প্রকৃত সংখ্যার বর্গের গড়, প্রকৃত সংখ্যা, প্রকৃত সংখ্যার ফর্মুলা কি হয়? n plus 1 2 n plus 1 by 6। তাহলে এন মানে কি? 10টা বলেছে 10। চলো নেক্সট কোশ্চেন দেখো, এইবার বলেছে প্রথম 5টি স্বাভাবিক সংখ্যার ঘন, এটা এলআইসিতে এসছে। স্বাভাবিক সংখ্যার কি আছে বলতো? ঘন। তাহলে ঘনটা কীরকম হবে? এর আগেরটা আমরা কি করলাম? এর আগেরটা করলাম আমরা যে n plus 1 2 n plus 1 by 6। তাহলে এটা কি হবে? এই ফর্মুলাটা যে হয় সেটা কি হয় বলতো? n into n plus 1 এর উপরে স্কোয়ার বাই কত আছে বলতো? 4। n into n plus 1 এর উপরে স্কোয়ার বাই কত আছে বলতো? 4। আগেরটা ছিল 6, এটা কত হবে? 4। ছোটো ছোটো ফর্মুলা আমি কোথা থেকে বলছি মুখস্থ করেছি, তোমাদেরও মুখস্থ করতে হবে। তাহলে দেখো এন মানে কত আছে? 5 আছে এখানে, তাহলে এখানে কত? 5, এখানে কত? 5 যোগ কত? 1, এর উপরে স্কোয়ার বাই কত বলো তো? 4। তাহলে বলতে পারি এখানে 5, আর এটা যোগ করলে কত হলো? 6, 6-এর উপরে স্কোয়ার বাই কত? 4। তাহলে হচ্ছে 5 ইন্টু 6 6 কত আছে? 36, বাই কত আছে বলো তো? 4। তাহলে এখান থেকে যদি বলি 4 নং 36, তাহলে 5 নং কত বলো তো? 45। এই যে অ্যান্সার 45, তার মানে হচ্ছে option C is the right answer. এগুলোতে তোমাকে নর্মালি কনসেপ্ট মানে বুঝে তারপরে ফর্মুলা মুখস্থ করতে হবে। তাহলে ফর্মুলাটা কত ছিল? n into n plus 1 এর উপরে স্কোয়ার বাই কত আছে? 4। n into n plus 1 by এর উপর স্কোয়ার বাই হচ্ছে 4। এটা কিসের ফর্মুলা? প্রথম 5টি স্বাভাবিক সংখ্যার যদি বলে ঘন। আগেরটা কি ছিল? বর্গ। এবার কি আসলো? ঘন। তাহলে এইরকমভাবে জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই করব, ফর্মুলা অ্যাপ্লাই করে এই অঙ্কগুলো খুব অনায়াসে করা যাবে। চলো নেক্সট কোশ্চেন দেখি।
প্রথম 23টি জোড় সংখ্যার বর্গের গড়। এইবার ব্যাপারটা বোঝো, এখানে বলেছে জোড় সংখ্যা, আগেরগুলোতে শুধু বলতো 23টি সংখ্যার বর্গের গড় স্বাভাবিক সংখ্যা, কিন্তু এখানে জোড় সংখ্যা বলেছে। তাহলে যখন জোড় সংখ্যা বলবে তখন কিছু ফর্মুলা আছে। এই ফর্মুলাটা I think আমি লিখাইনি, তো এই ফর্মুলাটা বলে দিচ্ছি কি আছে, ঠিক আছে। ফর্মুলাটা আছে এটার 2 into n plus 1, 2n plus 1, তারপরে কত বলতো বাই 3। ছোটো ছোটো ফর্মুলা, এই ফর্মুলাটা হয়তো আমি লিখাইনি, আমার যেটা মনে পড়ছে, না যদি লিখিয়ে থাকি ভালো কথা, না লিখালে তোমরা মনে রাখবে যে যদি জোড় সংখ্যার বর্গের গড় বলে, জোড় সংখ্যার বর্গের গড়, তাহলে 2 into n plus 1, 2n plus 1, তাহলে প্রথম 23টি, 23 মানে এন এর মান কত হবে এখানে 23 হবে, হ্যাঁ কি না? দেখো তাহলে 2 তো 2ই হলো, এন এর মান কত 23 যোগ 1, আর এখানে কত বলো তো 23 ইন্টু 2 প্লাস কত 1 বাই কত আছে বলো তো 3। এবার ব্যাপারটা বোঝো, এখানে 2 তো 2 হবে, 23 আর একে কত হচ্ছে 24। এবার দেখো এখানে 23 দুগুণি 46 আর একে কত বলো তো 47, বাই কত আছে বলো তো 3, 23 দুগুণি 46, 1 47 বাই 3। এবার দেখো 3 দিয়ে কাটো, 3 আটে কত 24, তাহলে এখানে হচ্ছে কত, এখানে হচ্ছে 2 ইন্টু 8 দিয়ে গুণ করলে 7 8 56 6, হাতে কত 5, 4 8 32, 5 হচ্ছে আমাদের 37, তাই না? 32 5 37। তাহলে এরকম কিছু আছে দেখো 2 দিয়ে 6 দুগুণি 12, হ্যাঁ 2 দিয়ে একটাই আছে, তাহলে 752 হবে, 7 দুগুণি 14 15 5, 3 দুগুণি 6 1 7, 752 is the right answer, option D হচ্ছে সঠিক উত্তর। তাহলে কথা হচ্ছে গিয়ে যখন এগুলো অঙ্ক করবো ফর্মুলাটা মোস্ট ইম্পর্টেন্ট, এই ফর্মুলাটা মনে রাখতে হবে যে যখন জোড় স্বাভাবিক সংখ্যার গড় বলবে তখন 2 into n plus 1, 2n plus 1 by কত আছে বলো তো 3। এই কোশ্চেনগুলো তোমাকে মনে রাখতে হবে। চলো এর নেক্সট কোশ্চেন, 1 থেকে 16 পর্যন্ত ক্রমিক অযুগ্ম সংখ্যা, অযুগ্ম স্বাভাবিক সংখ্যার গুলির বর্গের গড়। তাহলে এটাও RRB group D 2018 question. তাহলে অযুগ্ম স্বাভাবিক সংখ্যার বর্গের গড় এটা কী দিয়ে করতে পারি? অযুগ্ম স্বাভাবিক সংখ্যার বর্গের গড় আমি ফর্মুলা হয়তো লিখিয়েছি, এটার ফর্মুলাটা কি আছে দেখো, ফর্মুলাটা হচ্ছে শেষ অযুগ্ম সংখ্যা, শেষ অযুগ্ম, অযুগ্ম মানে কি বিজোড়, অযুগ্ম সংখ্যা, শেষ অযুগ্ম সংখ্যা, ঠিক আছে। তারপরে হচ্ছে আবার শেষ অযুগ্ম সংখ্যা বা +2, এটাই লিখছি, শেষ অযুগ্ম সংখ্যা +2 বাই কি বলতো 3, এইটা হচ্ছে ফর্মুলা। তাহলে ফর্মুলাটা কি হলো, শেষ অযুগ্ম সংখ্যা, তারপরে আবার শেষ অযুগ্ম সংখ্যা, এটা ডট, এটা 11 না, আবার বলছি ডট, ঠিক আছে। শেষ অযুগ্ম সংখ্যা +2 বাই কত আছে বলতো 3, হ্যাঁ এটাই মনে পড়ছে আমার, মনে হচ্ছে। তাহলে দেখো শেষ অযুগ্ম সংখ্যা 1 থেকে 16 পর্যন্ত ক্রমিক অযুগ্ম সংখ্যা, তাহলে 16 পর্যন্ত শেষ সংখ্যা কত আছে 15, হ্যাঁ কি না?
হ্যাঁ কি না বলো? 15। 1 থেকে 16 পর্যন্ত ক্রমিক অযুগ্ম স্বাভাবিক সংখ্যার বর্গের গড়, তাহলে শেষ অযুগ্ম সংখ্যা কত? 16, 16 মানে 15, তাহলে 15 ইন্টু কত? 15 প্লাস 2 মানে কত বলো তো? 17, বাই কত আছে বলো তো? 3, 3 দিয়ে করলে 3 5 15, 5 17 কত বলো তো? 85, 85। তার মানে option B is the right answer, option B is the right answer. তাহলে ফর্মুলাটা আবার বলছি, এই জায়গাতে কনফিউশন হবে, এটা আমি বলে দিচ্ছি, এটা ডট, এটা 11 না, হ্যাঁ এটা ডট, এটা ডট, মানে শেষ অযুগ্ম সংখ্যা, শেষ অযুগ্ম সংখ্যা বাই প্লাস 2 বাই কত আছে বলো তো? 3। এই হচ্ছে ফর্মুলা। এই ফর্মুলাগুলো মনে রাখতে পারলে তোমার অঙ্কগুলো হয়ে যাবে। তারপরে দেখো কি বলে 24 নাম্বার, ঠিক আছে, এটা কি এসছে? ক্রমিক 6টি বিজোড় সংখ্যার গড় হচ্ছে 8, তাই তো? 8, আচ্ছা 6টি হবে এটা, হ্যাঁ কয়টি হবে বলো তো? 6টি, 6টি হতে পারে, হ্যাঁ 6টি হতে পারে। ক্রমিক 6টি বিজোড় সংখ্যার গড় হচ্ছে 8, তাহলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, তোমাকে ভালো করে মনে রাখতে হবে যে বৃহত্তম এবং ক্ষুদ্রতমের মধ্যে পার্থক্য যখন বলবে, দেখো ব্যাপারটা বলছি, যখন তোমাকে পার্থক্য চাইবে, তো পার্থক্য যখন চাইবে ফর্মুলাটা হচ্ছে 2 into n minus 1 by কত বলো তো? 2, 2 into n minus 1 by 2, 2 into n minus 1 by 2, তারা দেখছি, তাহলে 2 তো 2ই হলো, তাহলে এন কত আছে এখানে? দেখো প্রথম 6টি বিজোড় সংখ্যার গড়, ঠিক আছে, n minus 1 মানে কত? 6, 6 মাইনাস 1 বাই কত বলো তো? 2, তাহলে এখানে হচ্ছে কত? 2, আর গুণ করলে কত হচ্ছে বলো তো? 6 আর 1 5, 5 দুগুণি কত? 10, 10-এর থেকে 2 বিয়োগ করলে 5 না, এখানে একটা জিনিস আমি একটু ভুল লিখলাম, সেটা হচ্ছে কি বলতো, এই 2টা হবে না, এই নিচের 2টা হবে না, এইটাই হচ্ছে ফর্মুলা। কারণ এত ফর্মুলা মনে রাখতে গেলে আমাদেরও একটু কনফিউশন হয়ে যায়, যেন ভালো করে করতে হয়। তাহলে ফর্মুলাটা কি হচ্ছে? 2 into n minus 1, 2 into n minus 1, তাহলে 2 ইন্টু n minus 1 মানে এন এর মান কত এখানে বলো তো? 6, 6টি সংখ্যা যেহেতু বলেছে, তাহলে এন মান কত? 6 মাইনাস 1, তাহলে 6 মাইনাস 1 কত? 5, 5 দুগুণি কত বলো তো? 10, তাহলে গড় কত হবে বলো তো? 10, মানে option A is the right answer, A is the right answer. এই ব্যাপারগুলো একটু তোমাকে মনে রাখতে হবে যে যখন এই ধরনের বলবে ক্রমিক 6টি সংখ্যা 5টি সংখ্যা যাই বলুক, গড় 8 দেওয়া আছে, গড়টা দেখার দরকার নেই, বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য, এটা কি বৃহত্তম মাইনাস কি বলতো ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত আছে? 2 into n minus 1 by 2 না, শুধু 2 রাখলেই হবে। 9টি প্রথম, আচ্ছা 9-এর প্রথম 30টি গুণিতকের গড় কত? এটা RRB NTPC 16 question. এইবার দেখো ফর্মুলাগুলো কতটা ইম্পর্টেন্ট এখানে। এই অঙ্কটা যদি বলে যে 9-এর বলুক, 7-এর বলুক, 8-এর বলুক, যে প্রথম 30টি বা প্রথম 40টি বা 10টি গুণিতকের গড় কত, তাহলে ফর্মুলাটা যেটা হয় সেটা হচ্ছে দেখো আমাদের প্রথম গুণিতক প্রথম গুণিতক, ঠিক আছে, প্লাস হচ্ছে শেষ গুণিতক, শেষ গুণিতক, শেষ গুণিতক বাই হচ্ছে বলতো কত 2, বাই হচ্ছে কত বলতো বাই 2। আচ্ছা 2 অথবা 3 হবে, যারা বলছে একটু কনফিউশন হচ্ছে। প্রথম গুণিতক প্লাস হচ্ছে শেষ গুণিতক বাই হচ্ছে 2, 2 হচ্ছে I think 3 হবে, হ্যাঁ বাই 3 হবে, দেখি। তাহলে দেখো প্রথম গুণিতক দেখো একটু ভালো করে বোঝো, 9-এর প্রথম গুণিতক কত হয় 9 হয়, হ্যাঁ কি না, প্লাস এবার শেষ গুণিতক 9-এর 30তম গুণিতক কত হবে 9 ইন্টু 30 হবে, হ্যাঁ কি না, 3 নং কত আছে 270, তাহলে যোগ করবো কত 270, ভাগ করে দেবো কত দিয়ে 3 দিয়ে, তাহলে করলে কত হচ্ছে 200, 200 কত আছে বলো তো 79, বাই কত বলো তো 3। তাহলে এই সংখ্যাটা কত দিয়ে যাচ্ছে আমাদের বলো তো 3 দিয়ে যাচ্ছে, কত দিয়ে যাচ্ছে 3 দিয়ে যাচ্ছে। তো 3 দিয়ে গেলে I think option তো নেই, তার মানে এটা হচ্ছে কত বলো তো 2, এটা হচ্ছে কত বলো তো 2। একটু কনফিউশন আমাদেরও হচ্ছে, কারণ ব্যাপারটা হচ্ছে এত ফর্মুলা মনে রাখতে একটু কনফিউশন হয়। তাহলে এটা কত হবে বলো তো 2 হবে, কত হবে 2 হবে। তাহলে দেখো 2 দিয়ে যদি তুমি ভাগ করো, 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 2 একে 2, 6 দুগুণি 5, 3 দুগুণি কত আসলো 3 দুগুণি 6, তাই তো, 9 দুগুণি 18, 5 দুগুণি 10, 139.5, 139.5 মানে option C is the right answer. তাহলে ফর্মুলাগুলো কী করো তো মোস্ট ইম্পর্টেন্টলি ফর্মুলাগুলো খুব ভালোভাবে মনে করো, যে প্রথম গুণিতক প্লাস শেষ গুণিতক বাই 2, প্রথম গুণিতক প্লাস শেষ গুণিতক বাই কত বলো তো 2। তাহলে এখানে 2 3 যে কনফিউশন ছোটো ছোটো হয় ভালো করে মুখস্থ করতে হবে। তাহলে অ্যান্সার কত আসলো 179.5। চলো নেক্সট কোশ্চেন, চলো নেক্সট কোশ্চেন। এই কোশ্চেনটা ভালো করে বোঝো। 1 থেকে 11 পর্যন্ত ক্রমিক অযুগ্ম স্বাভাবিক সংখ্যা ঘনের গড়। কোশ্চেনগুলো ভালো করে বুঝবে, প্রত্যেকটা একই রকম মনে হয় কিন্তু এক না। 1 থেকে 11 পর্যন্ত ক্রমিক অযুগ্ম স্বাভাবিক সংখ্যার ঘনের কি আছে বলতো গড়। ক্রমিক অযুগ্ম স্বাভাবিক সংখ্যার কি আছে ঘনের গড়। তাহলে এইরকম যদি থাকে 1 থেকে 11 পর্যন্ত 10 পর্যন্ত ক্রমিক অযুগ্ম স্বাভাবিক সংখ্যার গড়, তাহলে ফর্মুলাটা কি বলতো n plus 1 into n square plus 2n minus 1, ঠিক আছে, বাই আছে আমাদের কি বলতো 4, বাই আছে কি বলতো 4। এই ফর্মুলাটা একটু ভালো করে দেখবে, n square n plus 1, তারপর হচ্ছে n square plus 2n minus 1 by কত আছে বলতো 4। এখানে দেখো কি হচ্ছে ফর্মুলাটা থেকে এন কত 1 থেকে 11 পর্যন্ত ক্রমিক অযুগ্ম সংখ্যা, তাহলে এখানে ক্রমিক অযুগ্ম সংখ্যা কত 1, তাই 11 তাই না, এন মানে কত এখানে এন মানে হচ্ছে 11। তাহলে দেখো 11 আর 1 যোগ করলে কত হচ্ছে একবারে করে দিচ্ছে এটা 12, তাহলে গুণ এটা করলে এর 11 1 থেকে 11 পর্যন্ত ক্রমিক অযুগ্ম স্বাভাবিক সংখ্যা ঘনক, ঠিক আছে, 11 স্কোয়ার কত হয় 121, তারপরে যোগ 11 দুগুণি কত বলতো 22, বিয়োগ কত বলতো 1, বাই কত আছে বলতো 4। তাই একটু ভালো করে দেখো যে এখানে হলো 12, আর এই জায়গাতে দেখো যোগ বিয়োগ করলে কত হচ্ছে 21, তাহলে 121 আর হচ্ছে আমাদের 21 যদি যোগ করা যায় কত হচ্ছে বলো তো 142, তাই তো? হ্যাঁ, প্লাস মাইনাস 1 হচ্ছে এন স্কোয়ার 11 করে 121, 11 দুগুণে 22, তার মানে হচ্ছে 11 21, তাহলে 21 21 142 4, তাহলে ভাগ করো 3 4 কত আসলো বলো তো 12, 3 4 12, এবার করো এটাকে 3 দুগুণি 6, তাহলে 6 দিয়ে একটা অ্যান্সার আছে, 3 4 12, 2 হাতে কত 1, 4 1 4, 426, 426 মানে option B is the right answer, option B is the right answer. তাহলে দেখো এই 26টা কোশ্চেন আমি নিয়েছিলাম, গড়ের আরও একটা ক্লাস আসবে, 4 নম্বর ক্লাস আসবে। তো কথা হচ্ছে গিয়ে এই যে অঙ্কগুলো হলো, এই অঙ্কগুলোর ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্টলি তোমায় কী মনে রাখতে হবে, তুমি যে কোনো এক্সামে যাও, রেলওয়ে বলো, এসএসসি বলো, যে এক্সামে যাও, তুমি এই ধরনের অঙ্ক পাবেই, গ্যারান্টি পাবে। তাহলে সেই ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট কী বলো তো ফর্মুলা, মোস্ট ইম্পর্টেন্ট কি ফর্মুলা। তোমরা দেখেছিলে যে করার সময় ফর্মুলা যদি একটু এদিক ওদিক হচ্ছিলো তাহলে কিন্তু অ্যান্সার ভুল হয়ে যাবে। তাহলে ফর্মুলাগুলো খুব ভালোভাবে দেখতে হবে, দেখার পর কিন্তু তুমি এগুলো করতে হবে, আদারওয়াইজ কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। আর বলছি দেখো আমাদের যারা এসএসসি জিডির জন্য প্রিপেয়ার করতে যাচ্ছ তাদের জন্য কিন্তু আমরা অলরেডি কার্গিল ব্যাচ লঞ্চ করেছি, ঠিক আছে। কার্গিল ব্যাচ চলছে আমাদের, এটা 5 মে থেকে ক্লাস শুরু হয়েছে, 5 মে থেকে অনলি 599 টাকায়, 599 টাকায়। আমাদের যে নম্বর আছে সেখানে যোগাযোগ করো, যোগাযোগ করে নিজেকে এনরোল করতে পারবে, বা অন্যথায় যদি তুমি ইউটিউবে ক্লাস করতে চাও ইউটিউবে কিন্তু আমাদের ক্লাস প্রপারলি চলে আসবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।